বন্ধুরা, আজকে আছি মেলাঘর বাজারে।
আরে কয় বাচ্চার ফ্যান বেশি, বাচ্চার লুঙ্গি বেশি, বাচ্চার গেঞ্জি বেশি, বাচ্চার নিমা বেশি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি দিবেছেন না?
পাইকারি খুচরা সব বেশি।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আমি এই দোকান থেকেই দোকানের মাল পাইকারিতে কিনে নিয়ে যাই। খুব ভালো মানুষ। এখানে বাচ্চারা প্যান্ট, কুর্তি যাবতীয় সব কিছু এখানে পাওয়া যায়। আমি এখান থেকেই দোকানের মাল নিয়ে যাই। কত করে খাসি?
একশো দশ টাকা।
একশো দশ।
কোনটা?
বেশি দাম হয়ে যাবে। আর বড় ওরাডি কত করে এডি?
এটা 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 আর লাগে এতে চাইলে কোনটা ভালো লাগবে? একশো টাকা দিয়ে নিতে পারবেন। তাহলে তো নতুন দিতে পারা।
আরে নেওয়ানটাই তো সমস্যা, নেমু কেমনি বা লইয়া তো হইতো না বাইক দিয়া।
এইটা তো নিলে নেওয়া যাবে, এক মানে এক কত কষ্ট হইব আর কি।
আচ্ছা, কত করে মরিচ? হ্যাঁ, বাবা, রেডি করে এটা কই? লেবু কটা কত? একালি একালি কত? আর বড়টা কত? বড়টা
আড়া তো এটা পুরাটা।
কত মোড়া?
এটা দুশো টাকা মোড়া, এটা পাহাড় মরিচ। আর এটা হলো একশো টাকা মোড়া, এটা পঞ্চাশ টাকা মোড়া।
কোনটা একশো টাকা?
এটা একশো টাকা, এটা পঞ্চাশ টাকা।
এটা একশো। এটা কি মরিচ এটা?
এটাও পাহাড়। আর এটা হলো সাদা বান্যা। এটা পঞ্চাশ টাকা মোড়া।
বন্ধুরা, এই মন্দির দুটো হচ্ছে, একটা হচ্ছে শিব মন্দির আর একটা হচ্ছে কালী মায়ের মন্দির। এই দুটোটা মন্দিরই মেলাঘরের পাগলি মাসে উৎসব যেখানে হয় তার পাশাপাশি মন্দিরগুলো অবস্থিত।